আর একটা প্লেয়ার চলে এসেছে, তারা ফাইট করতেছে। আরে এইটা কি দেখলাম, দেখুন কিভাবে একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিলাম। কি খেলা রে ভাই, আমি নিজেই বুঝতে পারতেছি না, এত সুন্দর খেলা হচ্ছে। তো এখানে একটা ম্যাক্স 7 নিয়ে এসেছি, ডাবল ভিক্টরের রাতে আমি মেরে দেবো, তোর পোত ফেটে দেবো। হালার ঘরের আলা ডাবল ভিক্টর দিয়ে আমার পোত ফেটে দিলি। এখানে একটি চলে যায় কোথায় জানো, তো তাকে একটু ড্যামেজ দিয়েছিলাম। তো হালার ঘরে হালা আরেকজন আমার পিছন থেকে পিছন মেরে দিল। বালের গেম পেলে করি, খালি পিছন থেকে পিছন মারা খাই। এইবার এই তো বন্ধুরা ফ্রি ফায়ারে আজকে আপনাদের দেখাবো যে পিকের মধ্যে এই দেওয়ালে যে পোস্টারটা লাগানো আছে, এই পোস্টার থেকে লুট নিয়ে কিভাবে আপনারা ম্যাচ খেলবেন। আর শুধু এই পোস্টারের লুট দিয়ে পুরো ম্যাচ খেলতে গিয়ে যে কতবার এনিমির হাতে পিছন মারা খেয়েছি রে ভাই, তা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন শুরু করা যাক। তো চলে এসেছি আমরা আরও একটি ম্যাচে পিকে। দেখুন এই পোস্টার থেকে আমরা এখন লুট নিলাম। তো আমরা এখানে পেয়ে গেছি থমসন আর একটি ম্যাক্স 7। তো আমাদের সামনে এখানে একটি এনিমি নেমেছে। ও ম্যাক্স 7 আমাদের হাতে আছে, যা তোকে দিয়ে দিলাম তোর জায়গায় পাঠিয়ে। তো এখানে আমরা ম্যাক্স 7 পেয়ে গেছি, আমাদের আর কোনো গান লাগবে না। একটি ম্যাক্স 7 হলেও আমরা দূর থেকেও মারতে পারবো এবং কাছ থেকেও মারতে পারবো। তো আমাদের কাছে থমসন দিয়ে আমরা দূর থেকে মারবো এবং ম্যাক্স 7 দিয়ে কাছ থেকে। তো ভিতরে চলে আসার পর দেখুন একটা কীভাবে আমাকে ড্যামেজ দিচ্ছে। তো আমাদের হাতে ম্যাক্স 7 আছে, তো দূর থেকে লাগে না রে ভাই, তারপর মারি। তো থমসন দিয়ে একটু ড্যামেজ দিলাম, ওরে সর্বনাশ কী ড্যামেজ দিয়েছি রে ভাই, এখানে তো ফুল ড্যামেজ দিয়েছি। তারপর সে পালায়, জানি না তাদের স্কোয়াডের কয়জন প্লেয়ার আছে এখানে বেঁচে। তো সে মোকো আছে, সে পালায়, আমি দেখতে পাইছি সে কোথায় যাচ্ছে। তো তোর আর পালিয়ে লাভ নেই, আমি তোকে মারবই মারবো, যতই তুই চেষ্টা কর। তো দেখুন পালাচ্ছে কীভাবে, এখানে ড্যামেজ দিতে চাইলাম লাগলো না। তা আর একটা প্লেয়ার চলে এসেছে, তারা ফাইট করতেছে। আরে এইটা কি দেখলাম, দেখুন কিভাবে একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিলাম। কি খেলা রে ভাই, আমি নিজেই বুঝতে পারতেছি না, এত সুন্দর খেলা হচ্ছে। তো এখানে একটা ম্যাক্স 7 নিয়ে এসেছি, ডাবল ভিক্টরের রাতে আমি মেরে দেবো, তোর পোত ফেটে দেবো। হালার ঘরের আলা ডাবল ভিক্টর দিয়ে আমার পোত ফেটে দিলি। তোরে যদি আমি পাইতাম আর একবার তোকে দেখাই দিতাম কি খেলা। তো প্রথমবার পোত মারা খেয়েছি, তো কি হয়েছে, আমরা হার মানবো না যতক্ষণ বুয়া নেইনি। তো আমরা আবার চলে এসেছি, এখানে পেয়ে গিয়েছি একটি M14। তো এখানে ম্যাক্স গান পেয়ে গিয়েছি। তো আমাদের সামনে একটি এনিমি আমাদের উপর রায় দিয়ে দিল। তো যা আমি ড্যামেজ দিতে পারলাম না, আর হালা ঘরে হালা আমার পোত মেরে দিল। তো এবার তো আমার পুরো মাথা গরম হয়ে গিয়েছে। এতক্ষণ তো এনিমিদের ছাড় দিয়ে খেলতেছিলাম, আর কোনো ছাড় দেবো না। এইবার এখান থেকে গানটা নিয়ে নে, যে এনিমি আমার সামনে আসবে কোনো হেডশট ছাড়া আর কোনো কিছু মারবো না। তো পেয়ে গিয়েছে, এখানে আমি প্যারাফেল পেয়ে গিয়েছি। তো চলে এসেছি ভিতরে, এখানে একটা এনিমি প্রচুর লেভেলে ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু সে মেডিকেট করে ফেললো না, মানে গ্লুবাল ফেলে দিল, কিন্তু গ্লু ফেলে তো কোনো লাভ হবে না। আমি তোকে ড্যামেজ দিয়ে দিয়েছি, এবার তোকে মরতেই হবে। এইবার যেভাবে হোক তোকে মারবে মারবো। আরও কত ড্যামেজ দিলাম, কি মেডিকেট করতেছে না কি রে ভাই, রাই দিয়ে দেবো এবার। হালার ঘরে হালা সব গাড়ি না দোষ, এত ড্যামেজ দিলাম রে ভাই, তারপরে মরলো না। দেখুন কত এইচপি এখনো তার বেঁচে আছে, এই জন্য আমার পোত মেরে দিল হালার ঘরে হালা। তো এবার কিন্তু আমার প্রচুর রাগ উঠে গিয়েছে, এইবার মনে হয় আমার হ্যাকারের মতন গেম প্লে এনিমিকে দেখাতেই হবে। তো পেয়ে গেছি AWM, আমার সামনে এনিমি, এবার হেডশট মারবো, ভুল করে বডি শট, এবার হেডশট। এজন্যই AWMটা নেই না, AWM নিলেই শুধুমাত্র আমি পুত মারা খাই। বালের গান দেয় রে ভাই আমাকে, যেই সব গান চালাতে পারতেছি না সেই গান এখান থেকে দেয়। তো আবারও চলে এসেছি, এইবার যে গান দেবে সেই গান দিয়ে আমরা ফাটিয়ে ফেলবো। দেখুন আবার প্যারাফেল দিয়েছে, এই প্যারাফেলের এবার আমার আসল খেলা দেবো। দেখুন একটাকে হেড, দুইটাকে হেড দিয়ে দিয়েছি, দুইটাকে হেড। এইরকম খেলা দিলে হয়তো আমার আইডিটা বেশিক্ষণ টিকবে না, গাড়ি না নির্ঘাত আমার আইডি ব্যান করে দিবে। তো এখানে আরও একটা এনিমি ছিল, কোথায় যে গেল তাকে দেখতে হবে এখন। তো এখানে বহু এনিমি আছে, এইটাকে হেড, ওরে ভাই একসাথে দুইটাকে হেড লেগে গিয়েছে। এই আইডিটা আমি বলতেছি বেশিক্ষণ মনে হয় আমার টিকবে না।
তো এখানে সামনে আর একটা এনিমি আছে, পিছন থেকেও কে যেন ফায়ার করতেছে। তো দেখতে পাচ্ছি না সে কোথায় গেল আবার। তো এইটা একটু মাথাটা বাইর কর, হেড লাগাই দিব। তো আর একটা দৌড়াই, এটাকেও হেড লাগাই দিলাম। তো ঘরের ভিতর থেকে এই এনিমিটা কিন্তু খুব আমাকে মারার চেষ্টা করতেছে। তুই মাথাটা বাইর কর। দেখুন এটাকে হেড লেগে দিলাম। তো আমার গান কিন্তু অনেকক্ষণ তো আমি চালাতে পারিনি, এই জন্য হেডও লাগতেছে না। এইবার কিন্তু আমি গান চালা শুরু করে দিয়েছি। এইবারকার যে হেড লাগতেছে রে ভাই, এনিমি তো নির্ঘাত আমার আইডিতে রিপোর্ট দিবে। এজন্যই আমি এনিমিদের সঙ্গে নর্মালভাবে ফাইট করি। এই দেখুন এরকম হেড মারলে এনিমিরা তো অবশ্যই আমাকে হ্যাকারে বলবে। তো এবার হ্যাকার বলুক আর যাই বলুক, কোনো এনিমিকে ছাড় দেবো না, শুধুমাত্র হেডশট মারবো। তো দেখুন এটাকেও হেডশট দিলাম, কোনো এনিমিকে এখন পর্যন্ত হেড ছাড়া মারিনি। এই দেখুন এটাকেও হেডশট দিলাম। যেগুলো বডি শট দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু বডি শট না, ওগুলো কিন্তু ফ্যাক দেখাচ্ছে। তো এই সাইডে আসতে না আসতে একটা প্রচুর লেভেলে ড্যামেজ দেয়। তো আমি কিন্তু মেডিকেট করার জন্য পিছনে চলে আসি, গ্লু ফেলে দেই। তো সে আমাকে ওরে সর্বনাশ, দেখুন 2 HP বেঁচে দিয়েছে। তো যা এটাকেও হেড মেরে দিলাম। আজকে বলেছে না কোনো হেড ছাড়া কোনো এনিমিকে মারবো না। তো এটাকে যখন মারছি এর টিমমেট অবশ্যই কিন্তু আশেপাশে আসে। তো ঘুরতে না ঘুরতে দেখি এখানে দুইটা এনিমি একসঙ্গে, মনে হয় তার টিমমেট। একটাকে হেড লাগাই দিয়েছি, কিন্তু আমার এইচপি দেখুন অর্ধেক খেয়ে দিয়েছে। তো আমাকে অবশ্যই এখান থেকে চলে যেতে হবে, আগে জীবন বাঁচায় তারপরে তাদের সঙ্গে ফাইট করবো। তো চলে এসেছি এইদিকে, তারা আসুক, তাদেরকে এক এক করে মারবো। তো এখানে একটি চলে যায় কোথায় জানো, তো তাকে একটু ড্যামেজ দিয়েছিলাম। তো হালার ঘরে হালা আরেকজন আমার পিছন থেকে পিছন মেরে দিল। বালের গেম প্লে করি, খালি পিছন থেকে পিছন মারা খাই। এইবার এই যে গেম প্লেটা দিব রে ভাই, কোনো হ্যাকার হোক আর যাই হোক, যেই বলুক, যতই রিপোর্ট খাই না কেন, এইবার গেম প্লে সব সময় হ্যাকারের মতনই দেবো, আর কোনো এনিমিকে ছাড় দেবো না। এইবার খালি একটা গান পাই, ওখান থেকে কিন্তু কোনো গান পাইনি, এই জন্য প্রথমে যে গান পাবো সেই গান দিয়ে এবার ফাইট করবো। এক যে হেড পেয়ে গিয়েছি, দেখুন প্রথমটাকে হেড মেরে দিলাম এখানে, এবং হেড মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশে দেখি কেউ আসে নাকি। তো এইবার কোনো কথা হবে না, এইবার নক করবো হেড মেরে এবং ক্লিয়ার করবো হেড মেরে। তো এখানে আর একটা এনিমি আছে MP40 দিয়ে, এটাকে কি করব দেখুন কি লেভেলের হেডটা মেরে দিয়েছি। তো এইবার সামনে আসবি না আর কেউ, নাহলে হেড মেরে এবার পোত ফেটে দেবো তোদের সবারই। তো এখানে তার টিমমেট আসতেছে আবার আর একটা, এটার মনে হয় নেট চলে গিয়েছে, এটাকে হেড মেরে দিলাম। এবং দেখুন এটা সোনিয়া নিয়ে আসছিল। তো এখানে MP40 কিন্তু আমি একটা নিয়ে নিয়েছি শর্ট রেঞ্জে ফাইট করার জন্য। ভিতরে আর একটা আছে, এইটা চলে এসেছে। তুই এবার বাঁচবি কিভাবে? দেখুন এইটাও সোনিয়া নিয়ে এসেছে। হালার করে হালারা আমাকে মারবে যেভাবে হোক। এইবার তোরা যতই বুদ্ধি কর, যতই চেষ্টা কর, এইবার যদি হ্যাকারও আসে তবুও হ্যাকারেরও আমি পোত ফেটে দেবো। তো দেখুন কি লেভেলের হেডটা লাগাইতেছি রে ভাই, এইবার কার হেড লাগতেছে, অসম্ভব হেড লাগতেছে। উপর থেকে একটা এনিমিকে রিভাইভ দিয়েছে, সে নামলো, ওরে সর্বনাশ দুইটা এনিমি নেমেছে। তো হালার ঘরে হালারা বুদ্ধি করে এসে আমার পোত ফেটেই দিল। বালের চ্যালেঞ্জ আর করবোই না, হালার ঘরে হালারা সবাই মিলে এসে আমার খালি পোত ফেটে দেয়। তো বন্ধুরা আজকের মধ্যে এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।